কি কালারফুল, কি জমজমাট হবে।
ফেসবুকে তো একই অবস্থা।
নির্বাচনে ভোট দিতে যাচ্ছ না?
যাচ্ছি, বাট ওয়েট, একটা নিউজ দেখলাম। আরে দেখো, সবাই লেখালেখি করতেছে ভোটের তারিখ নাকি পিছিয়ে গেছে। 12 তারিখ ভোট হচ্ছে না?
একটু থামো, এই নিউজটা আবার কোথা থেকে এলো?
আরে ফেসবুক গ্রুপে সবাই লেখালেখি করছে, তুমি শেয়ার দেখছো?
নির্বাচনের সিদ্ধান্ত জানায় কে?
নির্বাচন কমিশন।
এক্স্যাক্টলি। তাহলে কোনো অফিসিয়াল ঘোষণা না আসা পর্যন্ত এই ধরনের তথ্য শেয়ার করা ভোটারদের বিভ্রান্ত করে।
মানে সবাই শেয়ার করতেছে, তার মানে এই না যেটা সত্য।
একদমই তাই।
চলো।
ও, নির্বাচন সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত শুধুমাত্র নির্বাচন কমিশন জানায়, কোনো ফেসবুক পোস্ট বা গুজব নয়। তাই ভোট নিয়ে কোনো খবর শেয়ার করার আগে অফিসিয়াল ঘোষণা আছে কিনা সেটা যাচাই করুন। ভাইরাল হওয়ার আগে ভেরিফাই করুন। TakeCareBeforeYouShare.